হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ভেটেরিনারি কোর্স ভর্তি চলছে, 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স। ময়মনসিংহ ব্রাঞ্চে সন্ধ্যাকালীন ক্লাসের ব্যবস্থা রয়েছে। সন্ধ্যা নামাজের পরে ক্লাস শুরু হয়, 2 ঘন্টা ক্লাস হয়। আবার শুক্রবারে সকালবেলা ক্লাস রয়েছে। শুক্রবারে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত ক্লাস থাকে। কোনো সময় 10টা থেকে শুরু হয়, আপনার 2 ঘন্টার ক্লাস রয়েছে। অনলাইনে ক্লাস রয়েছে সোমবার এবং মঙ্গলবার। যারা ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে চান বা ঢাকা অফিসে ভর্তি হতে চান, শুক্রবার শনিবার যোগাযোগ করতে পারেন। আমাদের সিলেটেও ব্রাঞ্চ রয়েছে। 3 মাসের কোর্স 8,000 টাকা, 6 মাসের কোর্স 16,000 টাকা, 1 বছরের কোর্স 32,000 টাকা। যারা এই কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার 01711337019। আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন এগুলো সহ যোগাযোগ করবেন। যারা ভর্তি হতে চান আপনার কাগজপত্র পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আপনার বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন পাঠানোর পর আপনি একটা টাইম দেবো, সেই টাইমে আমাদের সাথে অফিসে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার আবারও বলছি, ব্যস্ত পেলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।